গুড মর্নিং। আজকে আবার প্রতিদিনের ন্যায় সকাল সকাল বেরিয়ে পড়লাম, দেখি কোনো মালের খোঁজ পাওয়া যায়নি কি আজকে। ঘোরাফেরা করতে করতে একবারই তিল দেখতে ডাকলো, এনাদের নাকি সাদা তিল আছে অনেকটা। দেখি একটু তিল করা দেখে নিই। তিলের ভিতর হাত দেওয়ার সঙ্গেই বোঝা গেল দুদিন যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য তিল একটু ঠান্ডা আছে, ময়েশ্চারটা একটু নরম হয়ে গেছে। তিলটা খুব একটা পরিষ্কার ছিল না, মোটামুটি পরিষ্কার ছিল। ওই বস্তাতেও তিল সত্তর টাকা দাম দিয়েছি, দেখি কি বলে, দেয় কি না। তিলের বাজার আগের সপ্তাহ থেকে এ সপ্তাহে একটু খারাপও আছে, আবার দুদিন ধরে যে বৃষ্টি হয়েছে তিল আবার একটু ঠান্ডা আছে, এজন্য তিলের কেনাটা একটু চাপা চাপা রাখতে হবে। আবার দুদিন পরের থেকে আবার হয়তো ঠিক হয়ে যাবে।